বন্ধুরা, এই শীতের সময় তোমাদের পাও কি কালো কুচকুচে হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, পা ফেটে চৌচির হয়ে যায়? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কেননা পা ফেটে চৌচির হয়ে গেলে পা যেমন ব্যথা করে, তেমনি কারো সামনে যেতেও কিন্তু লজ্জাবোধ হয়। তো আজকে তোমাদের পাকে নরম কোমল সফট ও সুন্দর করে ফেলতে পারবে, তাও আবার ঘরে থাকা একটা লেবু দিয়ে। তো চলো দেখে নিই। শীত এলেই অনেকেরই পায়ের ত্বক রুক্ষ হয়ে যায় আর পা ফাটতে শুরু করে। ঠান্ডা হাওয়া, আর্দ্রতার অভাব, ত্বকের যত্ন না নেওয়ার কারণেই কিন্তু এ পা ফেটে যায়। পায়ের ত্বক যখন প্রয়োজনীয় তেল বা ময়শ্চারাইজার হারিয়ে ফেলে তখনই কিন্তু ফাটল ধরে। অনেকেই ভাবেন যে এটা খুব সাধারণ ব্যাপার, কিন্তু অবহেলা করলে ব্যথা বা ইনফেকশনও হতে পারে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে টিপসটা, এতে করে তোমরা তোমাদের পাকে দেখে অবাক হয়ে যাবে। মাত্র এক রাতেই তোমাদের পাকে নরম কোমল সফট ও সুন্দর করে ফেলতে পারবে। তো চলো দেখে নেই তোমাদের পাকেও এরকম নরম কোমল কিভাবে করবে, তাও আবার এক রাতের মধ্যেই একটা লেবু দিয়ে। তো দেখো, একটা লেবু বন্ধুরা, লেবু পায়ের ত্বকে জমে থাকা ডেড স্কিন নরম করে ধীরে ধীরে তুলতে সাহায্য করবে। এটা প্রাকৃতিক ক্লিনজার হিসাবেও কাজ করবে, স্কিনকে রিফ্রেশ রাখবে। তো লেবুর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ভিটামিন সি। তো এই ভিটামিন সি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা হয়তো তোমরা অনেকেই জানো। তো দেখো, আমরা এখানে লেবুর স্লাইস কেটে নিয়েছি। এখন আমরা একটা বাথটাব নিয়ে নিয়েছি ছোট্ট, তার মধ্যে আমরা নিয়ে নেব কিছুটা গরম জল। বন্ধুরা, গরম জল পায়ের ত্বক নরম করে, ফলে ময়লা নোংরা স্কিন থেকে সহজে বেরিয়ে যায়। এটা ওপেন পোর্স খুলে দিতেও সাহায্য করে, পাকে পরিষ্কার করতেও সাহায্য করে। এবার আমরা গরম জলটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নেব শ্যাম্পু। শ্যাম্পু পায়ের জমে থাকা ধুলো ময়লা পরিষ্কার করতে সাহায্য করবে। এটা ত্বককে ক্লিন রাখবে, ত্বকের যত্ন করবে সুন্দরভাবে। এক্ষেত্রে আমরা কিন্তু সাবান ব্যবহার করব না। তো এখানে আমরা এক পাতা শ্যাম্পু দিয়েছি, এক টাকার একটা পাতা দিলেই কিন্তু যথেষ্ট। তো এখন আমরা দিয়ে দেবো লবণ। লবণ প্রাকৃতিক স্ক্রাবারের মতো কাজ করবে, ডেড স্কিন তুলে দেবে। এতে অ্যান্টিসেপটিক গুণাগুণ রয়েছে যা পায়ের ইনফেকশন দূর করতেও সাহায্য করবে। এবার যে লেবুর স্লাইসগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লেবু প্রাকৃতিকভাবে মৃত কোষ তুলে দিতে সাহায্য করবে। এটা পায়ের কালচে ভাবও দূর করবে। এটা ব্যাকটেরিয়া দূর করে পা পরিষ্কার করবে আর ফ্রেশ রাখবে। এখন দেখো, এই লেবুর স্লাইসগুলো দিয়ে দেওয়ার পর আমরা পাটাকে 10 মিনিট এভাবেই দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর কি করতে হবে, যখন হালকা জলটা ঠান্ডা হতে শুরু করবে তখন লেবুর স্লাইসগুলো নিয়ে পাটাকে হালকা করে রাব করতে হবে। লেবুর মধ্যে ভিটামিন সি আছে, যেটা স্কিনের জন্য খুবই উপকারী। এই ঈষদুষ্ণ গরম জল পায়ের মধ্যে দিয়ে রাখলে অনেকটা আরাম বোধও হবে। তো দেখো, আমরা পায়ের গোড়ালি থেকে শুরু করে পুরো পায়ের মধ্যেই কিন্তু এটা হালকা করে রাব করব, এতে করে পায়ের যে কালচে ভাব, ট্যানটাও কিন্তু উঠে যাবে। এবার লেবুর খোসাটা দিয়েই যে শুধু ঘষতে হবে তাও না, তোমাদের ঘরে যদি পা ঘষা এরকম ব্রাশ থাকে সেটা দিয়েও পায়ের গোড়ালিটা হালকা হালকা করে ঘষে নেবে, বেশি জোরে জোরে না। এই শীতের সময় যাদের পা অতিরিক্ত ফাটে তাদেরকে বলবো একদমই সাবান ব্যবহার করবে না। সাবানের মধ্যে ক্ষার থাকে যেটা আমাদের পাকে আরো ফাটাতে সাহায্য করে, সেই জন্য সাবান ব্যবহার একদমই করবে না। আর যদি ঘরে পিউমিক স্টোন থাকে সেটা দিয়েও পায়ের গোড়ালি ঘষতে পারবে, আর যদি না থাকে তাহলেও কোনো ব্যাপার না, তোমাদের ঘরে যদি পুরনো টুথব্রাশ থাকে সেটা দিয়েও হালকা করে ঘষে নেবে। যখনই পাটা ঘষে নেবে তখন দেখবে তোমাদের পাটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তারপর যেটা করবে, পরিষ্কার জল দিয়ে পাটাকে ভালো করে ধুয়ে উঠিয়ে নেবে। পাটাকে ধুয়ে উঠিয়ে নিয়ে কিন্তু আমাদের পাটাকে ভালো করে মুছে নিতে হবে টাওয়াল দিয়ে। ভালো করে পাটা যখন মুছে নেবে তোমাদের পাটা কিন্তু অনেকটা পরিষ্কার হবে আর রিফ্রেশ হবে। কিন্তু এইভাবে রেখে দিলে কিন্তু আমাদের পায়ের মধ্যে আবার ধুলো ময়লা জমে আবার কিন্তু পাটা ফাটতে থাকবে। সেই জন্য এই পরিষ্কার করা পায়ের মধ্যে আরেকটু ট্রিটমেন্ট করতে লাগবে, এতে করে তোমাদের পা পুরোপুরিভাবে ঠিক হবে। দেখো পায়ের মধ্যে কিন্তু ধুলো ময়লা নোংরা কিচ্ছু নেই, কিন্তু এর মধ্যেও আমরা একটা ম্যাসাজ করব, যেটা আমরা বানাবো হচ্ছে একটা ম্যাসাজ অয়েল, যেটা আমরা ভ্যাসলিন দিয়ে বানাবো। তো ভ্যাসলিন ত্বকের উপর একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে যা আর্দ্রতা ধরে রাখে, সেই জন্য আমরা এখানে ভ্যাসলিন নিয়েছি 1 চামচ। আর আমি যে লেবুর স্লাইসটা কেটেছিলাম তার থেকে এক টুকরো লেবুর স্লাইস রেখে দিয়েছিলাম। লেবু পায়ের ত্বকের জমে থাকা ডেড স্কিন নরম করে ধীরে ধীরে তুলে দিতে সাহায্য করবে। এটা প্রাকৃতিক ক্লিনজারের মতো কাজ করবে, স্কিনকে কিন্তু পুরোপুরিভাবে রিফ্রেশ করবে। তো এই লেবুর রসটা দিয়ে ভ্যাসলিনটাকে আমাদের মেশাতে হবে। এটা মেশাতে কিন্তু একটু টাইম লাগবে, মানে 2 মিনিট লাগতে পারে, কিন্তু মিশে যাবে। আর এটা কিন্তু যখন ইউজ করবে তখনই বানাবে, তাহলে ভালো থাকবে। তোমাদের যদি একটু বেশি হয় ফ্রিজে রেখে দিতে পারো, কেননা লেবুর রস তো এটা যখনই বানাবে তখন ইউজ করলেই সব থেকে ভালো হবে। এটা হাতের ডগাতে নিয়ে ভালো করে ম্যাসাজ করতে হবে পায়ে। তো আমরা তো বাজার থেকে অনেক ক্রিম, লোশন অনেক কিছু ব্যবহার করি, কিন্তু সেগুলো কিন্তু খুব ধীরে ধীরে কাজ করে। কিন্তু এই ঘরোয়া রেমেডি তোমরা যদি ব্যবহার করো তোমাদের পায়ে দ্রুত কাজ করবে। তো দেখো পায়ে কিন্তু ম্যাসাজ করে দিলাম। আর এই ম্যাসাজ করে কিন্তু আর ভেজানো যাবে না, পায়ে ধুলো ময়লা লাগানো যাবে না, জুতো পরে হাঁটতে হবে। আর অবশ্যই এটা রাত্রে শোবার আগে করবে, তাহলে তোমাদের পাটা পুরোপুরিভাবে রাত্রে রিপেয়ার হবে। তো তোমরা যদি এক রাতেই ফলাফল পেতে চাও তাহলে এইভাবে করবে। আর যদি তোমাদের মনে হয় যে এটা হচ্ছে না, তাহলে একদিন করেই দেখো। এটা করলে বুঝতে পারবে যে কতটা কার্যকরী একটা রেমেডি। তো দেখো পায়ের মধ্যে কিন্তু সুন্দরভাবে আমার ম্যাসাজ করে নিয়েছি। আমি 7 দিন পর তোমাদেরকে আমার পাটা দেখিয়ে দিচ্ছি। 7 দিন পর পাটা পুরোপুরিভাবে নরম, কোমল, সফট ও সুন্দর হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেমেডিটা অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।